আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি রাঙ্গে হায়াত তাওয়াক্কাল আলিয়া ফেবের কারিজমা খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। যে ড্রেসগুলো মার্কেটে পঁচিশশো, আঠাশশো, তিন হাজার টাকা বিক্রি হয় সেই ড্রেসগুলো পেয়ে যাবেন আজকে এগারোশো, বারোশো, তেরোশো টাকার ভেতরে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। আজকে ড্রেসগুলো থাকবে খুবই চমৎকার দেখার মতো। এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ইউনিক হিট কালেকশন আজকে পেয়ে যাবেন। আমি যে ড্রেসটা এখন দেখাবো খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের নিজেদের তৈরি করা ড্রেস, এগুলো সারা বাংলাদেশে কিন্তু আমরা এখন থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। ঘরে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনি কুরিয়ারের লোকে টাকা দিবেন। খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসটি দেখেন, এটা কিন্তু প্যাচেস করা থাকবে, আলিয়া ফেবের একটি ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু মার্কেট প্রাইসে যা সেল হয় তার চাইতে কিন্তু অর্ধেকের চাইতেও কমে আমরা এই ড্রেসগুলো সেল করে থাকি। খুবই সুন্দর ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। খুবই সুন্দর কালেকশন দেখেন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটি। আপনারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আর ঘরে বসে মিনিমাম পাঁচ ছ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি ঘরে বসে একটি ব্যবসা শুরু করতে পারেন। খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন দেখেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটা হিট কালেকশন। এইটা দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে রাঙ্গে হায়ার মধ্যে একটি বেস্ট কালেকশন, খুবই চমৎকার। গলার পেচেসটা দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে নিচের প্রিন্টটা দেখেন অসাধারণ দেখার মতো, খুবই সুন্দর। আর এগুলো অনেকে লং সাইজ জিজ্ঞেস করেন, লং হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি এবং বডি সাইজ হচ্ছে আপনার আশি ইঞ্চি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস তেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, খুবই সুন্দর। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস তেরোশো টাকা, খুবই সুন্দর ড্রেস, হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটি। চমৎকার কালেকশন, প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেসই কিন্তু গুণগত মান কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এটা দেখেন, এটা কিন্তু আলিয়া ফেবের একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা এটা পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর নাইস একটা কালেকশন, খুবই সুন্দর নাইস একটা বিউটিফুল কালেকশন। এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। আর এটা ওড়নাটা দেখেন কতটা চমৎকার একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এটা হচ্ছে সম্পূর্ণ একটি হোলসেল দোকান, আর আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক। আমরা যে প্রাইজে দিতে পারবো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দেবো, আমাদের চাইতে কমে এত কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর হুর ব্র্যান্ডের একটি কালেকশন, হুরের।
খুবই সুন্দর। এখানে কিন্তু কাজ করা থাকবে হুর, হুরের এই ড্রেসটি আপনারা সম্পূর্ণ সিকোয়েন্স করা দেখেন, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স করা এই ড্রেসটা। চমৎকার একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। চমৎকার এই কালেকশনটি মাত্র তেরোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর কালেকশন। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, রাঙ্গে হায়া, রাঙ্গে হায়ার মধ্যে সবচেয়ে সুন্দর কোয়ালিটির একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র এগারোশো টাকা। এটা প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো টাকা। এটা গলার পেচেসটা দেখেন কতটা সুন্দর, দেখার মতো। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে, মাত্র এগারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস মানে সম্ভব না, কেউ দিতে পারবে না, কিন্তু আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। সারা Bangladesh cash on delivery, zero টাকা অ্যাডভান্স আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সারা Bangladesh cash on delivery, zero টাকা অ্যাডভান্স এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু গলাতে এই যে কাজ করে, এটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন কতটা সুন্দর কাজ করা থাকবে ওড়নাতে, দেখার মতো একটা লাক্সারিয়াস কালেকশন, একটা লাক্সারিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর চমৎকার এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, মাত্র প্রাইস বারোশো টাকায়। খুবই সুন্দর ড্রেসটি, অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর কারিজমা একটি ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা এবং ডলার কাজ করা আছে। খুবই সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অসাধারণ ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন। আপনারা যারা ড্রেসটি নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। সারা বাংলাদেশ কিন্তু জিরো টাকা অ্যাডভান্স আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসটি। খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস। এটা দেখেন, এটাও কিন্তু রাঙ্গে হায়া। গলার পেচেসটা দেখেন কত সুন্দর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। আর এটা কিন্তু নিচের প্রিন্টটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এইটটি এইটটি কটনের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রেখে দেন এবং সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং যারা নতুন দেখতেছেন সবাই ভিডিওটা লাইভটা পেজটা ফলো দিয়ে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। খুবই সুন্দর। এটা দেখেন অসাধারণ একটা কালেকশন ফেরদৌসের মধ্যে, গলার কাজটা দেখেন কতটা সুন্দর, ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না আপনারা পাবেন সাথে, এক কথায় অসাধারণ। মাত্র প্রাইস নিচ্ছি কত এটা আপনাদের কাছ থেকে? মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন, মাত্র এগারোশো টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু গলার পেচেস কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসাধারণ, ওড়নাটা কিন্তু অসাধারণ একটা ড্রেস, খুবই সুন্দর, চমৎকার এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন রাঙ্গি হায়া, খুবই সুন্দর বিউটিফুল একটি কালেকশন, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়। এইটা দেখেন চমৎকার এই কালেকশনটা, প্রত্যেকটা ড্রেস আশা করি প্রত্যেকটা ড্রেসই আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, সুতো দিয়ে কাজ করে এই ড্রেসটি, খুবই সুন্দর সুতোর কাজ করা, পার্পেল কালারের মধ্যে। ওড়নাটা দেখেন কতটা লাক্সারিয়াস একটা ওড়না, দেখার মতো, দেখার মতো লাক্সারিয়াস একটা কালেকশন। দেখি ওড়নাটা, এই দেখেন, এইটা হচ্ছে পুরো ড্রেসটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এক্সক্লুসিভ একটি কালেকশন, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর দেখার মতো। এটা কিন্তু হুর ব্র্যান্ডের একটি ড্রেস, হুরের কালেকশন। এই দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা। ড্রেসটা দেখেন অনেক সুন্দর, এটা মনেই হবে না যে এখানে আপনার সিকোয়েন্সের কিছু আছে, হাতে বাজার কোনো অপশনই নেই। খুবই সুন্দর একটি কালেকশন, এক কথায় অসাধারণ একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর চমৎকার এই কালেকশনটি।
দেখেন, মাত্র প্রাইস থাকবে এটা তেরোশো টাকা। এটা কিন্তু ওড়নাতেও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। আর আমাদের নিউ মার্কেট আউটলেট ব্রাঞ্চ আছে চাঁদনি চক মার্কেট, আপনারা আসতে পারেন, ক্যাপশনে ঠিকানা দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস তেরোশো টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন, খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন আজকে। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু AJGAR CRAFT লেখাই থাকবে আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা সুতোর কাজটা দেখেন কতটা সুন্দর শেড, শেডের মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু চমৎকার। এটা প্রাইস মাথা নষ্ট করা প্রাইজে দেবো, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র প্রাইস এগারোশো টাকায়। কেউ কি আছেন নেওয়ার মতো? তাহলে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। এই ড্রেসগুলো হচ্ছে খুবই সুন্দর। আর এটা হচ্ছে কারিজমা, এটা হচ্ছে কারিজমা ফেবের সবচাইতে হিট কালেকশন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। চমৎকার এই ড্রেসটা, দেখার মতো অস্থির কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু আপনার খুবই সুন্দর, নিচে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর ড্রেস। দেখি ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চিন্তে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সুন্দর এই ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এখনই দেরি না করে অর্ডার করে ফেলুন ঝটপট। আর ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। এইটা দেখেন গলার পেচেসটা কতটা সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস। এটা কিন্তু নিচে শেড শেড একটা ভাব আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর নাইস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা থাকবে ওড়নাতে, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। এটা প্রাইস বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে, দেখতে চাইলে খুবই সুন্দর কালেকশন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।